হাই গাইস, আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আসুন আমার সাথে। এই যে এত ছোট একটা বাদাম গাছ, দেখেন কাঠবাদাম। সৃষ্টিকর্তা চাইলে কি না পারে। দেখেন এই ছোট্ট একটা কাঠবাদাম গাছের ভিতরে দেখেন কি পরিমাণ ফল আসছে, দেখছেন? দেখেন গাইস কি পরিমাণ ফল আসছে, চিন্তা করতে পারবেন না এই কাঠবাদাম গাছটাতে, চিন্তাই করা যাবে না। সৃষ্টিকর্তা চাইলে কি না পারে বলে। দেখছেন গাইস, দেখছেন রাস্তার ধারে এই গাছটা, সৃষ্টিকর্তা চাইলে কি না পারে। দেখেন রাস্তার ধারে, দেখছেন? আর এই যে এটা এই চাষটলের ধারে সৃষ্টিকর্তা চাইলে কি না পারে। দেখছেন?